মূল্যস্ফীতি হুট করেই নিয়ন্ত্রণ করা সম্ভব না, তবে যুক্তিসঙ্গত সময়ে নিয়ন্ত্রণ করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আর বাংলাদেশ ব্যাংকের নবনিযুক্ত গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে চাঁদাবাজি বন্ধ করে উৎপাদন ও সরবরাহ প্রণালী যথাযথ রাখতে হবে। সচিবালয়ে অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সাথে বাংলাদেশ ব্যাংকের নবনিযুক্ত গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন। উপদেষ্টা আরও বলেন, বিদ্যমান নীতি ঠিক আছে, সমস্যা ছিল বাস্তবায়নে, সেই সমস্যা দূর করা হবে। রাতারাতি বাজার নিয়ন্ত্রণ সম্ভব নয়। উৎপাদন ও সরবরাহ মসৃণ ও যথাযথ করতে সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে। অর্থ আত্মসাৎকারী ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা চলমান থাকবে। জানান, অর্থের সুষ্ঠু ব্যবহার ও অর্থের অপচয় রোধ করা হবে। পরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, রিজার্ভ সংকট দূর করতে গভীরভাবে কাজ করতে হবে। ব্যাংক একীভূত করার কাজ অপরিণতভাবে করা হয়েছিল।
এটা ডিফিকাল্ট, এটা প্রসেস আছে, তবে একেবারে যুগ যুগ লাগবে না। আমরা যত যুক্তিসঙ্গত সময় এই মূল্যস্ফীতিটা ইতিমধ্যে আমরা কিছুটা দেখতে পাচ্ছেন তো, আমি শুনছি সবজির দাম একটু কমে গেছে।
বাজারে যদি চাঁদাবাজিটাকে কমিয়ে দেওয়া সম্ভব হয়, আমরা যদি সাপ্লাই বা প্রোডাকশন এগ্রিকালচার ইনপুটগুলোকে দিয়ে প্রোডাকশনগুলোকে বাড়াতে পারি, তাহলে ধীরে ধীরে আমার মনে হয় পাঁচ ছয় মাসের মধ্যেই আমরা মূল্যস্ফীতিকে একটা অ্যাকসেপ্টেবল লেভেলে নিয়ে আসতে পারবো। এটা আমাদের আশাবাদ।